এবছরের পুজোয় সকলের নজর কাড়তে চলেছে ঘাটালের কিসমত খাঞ্জাপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। বানভাসী ঘাটালে জলের উপরে অভাবনীয় এক মণ্ডপ তৈরি করেছেন পুজো কমিটির সদস্যরা। সম্পূর্ণ জলের উপর থাকবে সেই মণ্ডপ। পুজোর থিম হলো জলের উপর দ্বিতীয় হুগলি সেতুর ওই পারে নৌকা বিহারে মা। এই থিমের জন্য বাজেট রাখা হয়েছে তেরো লক্ষ টাকা। জলের উপর দীর্ঘ কয়েক মাস ধরে বাঁশ, কাপড়, থার্মোকল সহ প্রয়োজনীয় নানান সামগ্রী দিয়ে জোর কদমে চলছে মণ্ডপ তৈরির কাজ। ইতিমধ্যে এই পুজো নিয়ে এলাকা জুড়ে ব্যাপক সাড়া পড়েছে। শুধু ঘাটাল নয়, ভিন জেলার মানুষরাও প্রতি বছর এই পুজো কমিটির নতুন নতুন থিমের দিকে তাকিয়ে থাকেন। স্বাভাবিকভাবেই এবছর এই পুজো কমিটির সদস্যরা সকল দর্শনার্থীকে বড় আকর্ষণ উপহার দিতে চলেছেন।
আমরা পনেরো বছরে পদার্পণ করলাম। আমাদের এবছরের থিম জলের উপর দ্বিতীয় হুগলী সেতু, মাসের নৌকা বিহার, আমাদের এবারের থিম।
কত লক্ষ টাকা বাজেট?
প্রায় তেরো লক্ষ টাকার বাজেট।
এমন চিন্তা ভাবনা কেন?
আমাদের চিন্তা ভাবনা একটু আমরা হাঁটছি, আমাদের গ্রামের মানুষরা সবাই মিলে আমরা ভাবলাম যে একটা কিছু করতে হবে, ভালো কিছু করতে হবে। আমাদের যেহেতু এখানে একটা সবসময় আমরা জলের মধ্যেই বসবাস করি, তাই সেই জলটাকে আমাদের কাজে লাগাতে হবে।
জল কেন?
জল তো মানুষের সবাই জানেন, জলই তো জীবন। জলটাকে যদি আমরা আরো মোটিফাই করে ভালো কিছু মানুষের কাছে উপহার দিই, সেটাই আমাদের আজকের এবারের থিম।
বন্যার জল, জল বন্যার জল,
বন্যার জল নয়, আমাদের এটা একটা কি বলবো স্টে হয়ে যায় প্রতি বছর। এখানে জল পুরো ঘাটাল একাশি মৌজার জল এসে স্টে হয় আমাদের খাঞ্জাপুর আর হচ্ছে ভগবতীপুরের মাঠে।
তুমি আসার রুট ম্যাপটা ঘাটাল
ঘাটালে নামলে আমি যেখান থেকে kolkata থেকে আসলে বা কোনো জেলার কোনো প্রান্ত থেকে আসলে এসে ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডে নামবেন, ঘাটাল রানীচক বাস বা টেকার অটো টোটো ধরবেন, টোটাল আসবেন খাঞ্জাপুর। খাঞ্জাপুর থেকে একটা বাইপাস বেরিয়ে আসছে, একদম স্টেট বেরিয়ে আসছে, আমাদের একদম ঘরে ঝাউতলা পর্যন্ত যাওয়া যাবে। ওই রাস্তা ধরলে আমার এখানে পৌঁছে যাবে। কিংবা আমাদের শীতলাতলা, পুরো আমাদের কিসমত শীতলাতলায় আসলে ওইখানে একটা রাস্তা আসবে। দ্বিতীয় একটা হুগলি হুগলি বা হাওড়া থেকে কেউ যদি রানীচক বা গোপীগঞ্জ হয়ে আসে, টোটালটাই এসে রানীচক থেকে একদম আমাদের ঝাউতলা আসা যাবে, আর ঝাউতলা থেকে এদিকে টার্ন করা যাবে।
আত্ম।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।